শ্রদ্ধেয় জনাব শেখ আশরাফুল হাসান আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান, যিনি এই সমিতির সাথে যিনি দীর্ঘদিন এগিয়ে নিয়ে গেছেন, মিসেস খালেদা ইব্রাহিম, শ্যামনগর উপজেলার সম্মানিত মৎস্য কর্মকর্তা জনাব তুষার মজুমদার মহোদয় বক্তব্য রেখেছেন। শ্যামনগর উপজেলার সম্মানিত কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব এনামুল ইসলাম মহোদয় বক্তব্য রেখেছেন। সমবায় অফিসার জনাব খান তৈবুর রহমান মহোদয় এবং আজকের অনুষ্ঠানে শ্যামনগরের বিভিন্ন এলাকা থেকে আসা প্রিয় সমবায়ী সমবায়ী ভাই এবং বোনেরা, সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা রইল। একটি সদ্য স্বাধীন অর্থনৈতিকভাবে বিপর্যস্ত দেশকে অর্থনৈতিকভাবে সাধারণ মানুষকে মুক্তি দেওয়ার লক্ষ্যে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি এই সমবায় ব্যবস্থাপনা শুরু করেছিলেন। তারই ধারাবাহিকতায় শ্যামনগরে উনিশশো উনআশি সালে এই কেন্দ্রীয় সমবায় সমিতি প্রতিষ্ঠিত হয়। বঙ্গবন্ধু সাধারণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে যদি এই বাংলাদেশের অর্থনৈতিক প্রচেষ্টা শুরু না করা যায়, তাহলে এই বাংলাদেশ অর্থনৈতিক মেরুদণ্ডের ওপর অর্থনৈতিক মেরুদণ্ড শক্তিশালী হবে না। বঙ্গবন্ধু সেই চিন্তা থেকে সমবায়ীদের সমবায়ে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। তারই ধারাবাহিকতায় আজকে প্রমাণ হয়েছে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ, প্রান্তিক জনপদের মানুষ আজকে আমার সামনে যারা বসে রয়েছে শ্যামনগরে, তাদের উপরে দাঁড়িয়ে আছে এদেশের অর্থনৈতিক ভিত আমাদের শ্যামনগরের সমবায়ীদের মাধ্যমে। যখন সমিতির মাধ্যমে শ্যামনগরের মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে, শ্যামনগরের মানুষ তাদের জীবনকে আপনাদের ওপরেই আমাদের এই বাংলাদেশের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি পেয়েছে। এই বিআরডিবিতে যারা ইতিপূর্বে নেতৃত্ব দিয়েছেন এবং এই সমবায় এগিয়ে নিয়ে গেছেন, এখানে অনেক বরেণ্য ব্যক্তি রয়েছেন। আমাদের সকলের শ্রদ্ধেয় মরহুম আব্দুল হক সাহেব, তিনি ছিলেন আলী, তিনি ছিলেন এই বিআরডিবির সভাপতি। আমাদের আজকে শ্যামনগর সরকারি মহসিন কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুর রহমান স্যার, তিনি এই বিআরডিবির সভাপতি ছিলেন। আমাদের আরেকজন স্যার মাহবুব স্যার, মাহবুবুল আলম, তিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমাদের মমতাজ স্যার, যিনি ইংরেজি বিভাগের শিক্ষক ছিলেন শ্যামনগর সরকারি মহসিন কলেজ, তিনি এখানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। অনেক বরেণ্য ব্যক্তি এই সংগঠনের নেতৃত্ব দিয়েছেন এবং আজকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি অত্যন্ত দক্ষ এবং একজন সৎ এবং সৃজনশীল মানুষ। আমি বিশ্বাস করি এই আগামী দিনে এই শ্যামনগরের সমবায়ীদের উদ্বুদ্ধ করতে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি আনতে আমাদের হাতে হাত রেখে, নারী পুরুষ সকলে হাতে হাত রেখে শ্যামনগরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের এই সবাই আপনাদের এই সাধারণ বার্ষিক সভায় এই আশা আমি আপনাদের কাছে রাখি, আপনাদের উপরে নির্ভর করছে। বিশেষ করে যখন করোনাকালীন সময় গিয়েছে, যখন সারা পৃথিবীতে অর্থনৈতিক অবস্থা বিপর্যস্ত হয়েছে, সারা পৃথিবীতে যখন অর্থনৈতিকভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের আমাদের কাছ থেকে পিছনে পড়েছে, এই সেই সময় অর্থনৈতিক অবস্থা ধরে রাখতে এই প্রান্তিক জনপদের মানুষ আজকে আমার সামনে যারা বসে রয়েছেন, শ্যামনগরের বিভিন্ন এলাকা থেকে আসা, আপনাদের হাত ধরেই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু ঠিক ছিল। আমরা কোনোভাবেই বিপর্যস্ত হইনি, আমরা কোনোভাবেই আমাদের অর্থনৈতিক অবস্থা নড়বড়ে হয়নি। আপনারা যারা সাধারণ গ্রামে বসবাস করবেন, যারা কৃষি অর্থনীতির সঙ্গে জড়িত, যারা মৎস্য অর্থনীতির সঙ্গে জড়িত, যারা প্রান্তিক এলাকা কাজের সঙ্গে জড়িত, তাদের কারণেই আমাদের অর্থনৈতিক অবস্থা সারা পৃথিবীতে অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ল, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ে নাই। আমরা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র একটি উন্নত রাষ্ট্র, তাদের চাইতেও আমাদের অর্থনৈতিক অবস্থা এখন অনেক ভালো রয়েছে। সেজন্য এই সমবায়ীদের অবদান অস্বীকার করবার সুযোগ নেই। আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শ্যামনগর কেন্দ্রীয় সমবায় সমিতির।